নমস্কার বন্ধুরা, আমি দীপা, দীপা ডেলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আবারও চলে এসেছি মর্নিং ওয়াক করতে। এক ঘন্টা হাঁটা হয়ে গেছে, তারপর ভিডিওটা শুরু করলাম। আর তোমাদের সবাইকে শেয়ার করবো আজকে সানডে, রবিবার, কত রাস্তায় ভিড় হয়। এমনি সময় ভিড় হয় না, মানে ভিড় বলছি কি, কেউ থাকে না, সরি ভিড় বলছি, কেউ থাকে না। আজকে কত সবাই আছে তোমাদেরকে সেটাই শেয়ার করব। এমনি সময় রাস্তা খুব ফাঁকা থাকে, তো ভিডিওটা তাহলে দেখতে থাকো। পুকুরটা দেখো কি সুন্দর না, পুকুরটা দেখতেও অপূর্ব সুন্দর। রাস্তায় দেখো কত লোক, এমনি সময় ফাঁকা থাকে। ওখানে একটা কৃষ্ণচূড়া গাছ আছে, ঠিক আছে? ওই কৃষ্ণচূড়া গাছে কত সুন্দর ফুল হয়েছে, তোমাদের সেটাই শেয়ার করবো, চলো।
দাঁড়াও, তোমাদেরকে কৃষ্ণচূড়া গাছটা দেখানোর আগে আগে পুকুরটা শেয়ার করি। দেখো, এইরকম গাছ হলেই মনে হয় যেন ভুতুড়ে গাছ, তাই না? দেখতে অদ্ভুত টাইপের গাছগুলো মনে হয়। আর এই দেখো পুকুরটা, পুকুরটা দেখো কত সুন্দর, এত সুন্দর হাওয়া দিচ্ছে, ওখানটা না দাঁড়িয়ে থাকতে পারলাম না। আর ওই পারে, পুকুরের ওই পারে মন্দির আছে। আর এরকম পুকুর পাড়ে কিংবা গঙ্গার পাড়ে বসে বিকেলবেলা হাওয়া খেতে কার না ভালো লাগে বলো? আমার তো ভীষণ ভালো লাগে। দেখো কত সুন্দর পুকুরটা, বিশাল বড়।
এখানটা তো ভীষণ সুন্দর হাওয়া দিচ্ছে, দারুণ, দাঁড়াতেও ভালো লাগছে, তাই একটু দাঁড়ালাম। জায়গাটা ভীষণ সুন্দর। ওই পারে দেখো একটা মন্দির আছে। দেখো ফুল গাছটা কেমন, কৃষ্ণচূড়া গাছ পুরো লাল সব। আমার এত সুন্দর ভালো লাগছে, ফোনে কেমন লাগছে জানি না, কিন্তু আমি চোখে দেখছি কি সুন্দর দারুণ লাল হয়ে আছে গাছটা পুরো। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে। দেখো বন্ধুরা, আজকে সানডে, সানডেতে কত লোক। এমনি সময় কত লোক থাকে না, অল্প অল্প থাকে। আজকে দেখো কত লোক, সব খেলার মাঠে খেলছে। কত গাড়ি দেখতে পেয়েছো তোমরা? আজকে পুরো মাঠে লোকে ভর্তি, সবাই এসেছে বলতে গেলে।
আজকে যদি বিচ্ছুটা আসতো ভীষণ খুশি হতো, কারণ বিচ্ছুটাও খেলতে খুব ভালোবাসে, এদের সাথে নিশ্চয়ই খেলতে লেগে যেত। আজকে ও আসেনি, কারণ ঘুম থেকে আজকে ও উঠতে পারেনি। অনেকবার ডেকেছি, ওঠেনি, আর ছোট তো তাই উঠতে পারেনি।
তোমরা আমার পিছনের মন্দিরটা দেখতে পাচ্ছ? আমি বিয়ের এক সপ্তাহ পর এসেছিলাম এই মন্দিরে নমস্কার করতে। আমার তো তখন ভীষণ সুন্দর লেগেছিল মন্দিরটা, জায়গাটাও খুব সুন্দর। দেখো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। প্রথমবার এসেছিলাম বিয়ে এক সপ্তাহ পরে মর্নিং ওয়াক করতে, তখন এসে নমস্কার করে গিয়েছিলাম। আবার এলাম এখানে। বলো মন্দিরটা তোমাদের কেমন লাগছে?
মন্দিরের ভেতরে আর ঢুকবো না, দেখতে পাচ্ছি গেটটা খোলা আছে, কিন্তু আর ঢুকবো না। তোমাদেরকে একটু জুম করেই দেখাচ্ছি। ভেতরটা দেখো অন্ধকার, ফোনেতে দেখা যাচ্ছে না, কিন্তু আমি যেখানটা দাঁড়িয়েছিলাম সেখান থেকে ঠাকুরগুলোকে দেখা যাচ্ছিল।
এখানটা তো ভীষণ সুন্দর হাওয়া দিচ্ছে, তাই একটু রেস্ট নিচ্ছিলাম। চলো তাহলে এখানে ভিডিওটা শেষ করি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। টাটা, আবার আসছি পরে নতুন একটা ভিডিও নিয়ে।